কি কি মেটেরিয়ালস দিয়ে তৈরি হচ্ছে?
আমরা এবছর এই সরস্বতীটা শুরু করেছি মাস 25 দিন থেকে শুরু, আগে থেকে শুরু করেছি। আর এগুলো যেগুলো থেকে করছি সেগুলো হচ্ছে স্ক্র্যাপ আয়রন মেটেরিয়াল থেকে। আমরা এই ভাঙ্গারি বাজার থেকে এইসব বিভিন্ন রকমের আয়রন স্ক্র্যাপ, বিভিন্ন রকম মেশিনের যন্ত্রাংশ, পার্টস, সাইকেলের পার্টস, এগুলো কালেকশন করে নিয়ে আসি এবং সেই সমস্ত যে রিসাইকেল মেটাল আয়রন পার্টসগুলো দিয়ে আমরা এবছর সরস্বতীটা তৈরি করছি। তার মধ্যে কিছু জিনিস কয়েকটা নতুন আছে, যেমন পিতলের থালা আছে, কিছু গ্রিলের বাটি আছে, এগুলো তো রয়েছে।
এই ধরনের ভাবনা কেন?
পরিবেশের মধ্যে আমরা অনেক সময় রিসাইকেল মেটেরিয়ালগুলোকে তুলে ধরি, যেন এই জিনিসগুলো আমাদের পরিবেশের পক্ষে আবার নতুন করে মেল্ট করে গলাতে গিয়ে আরও আমাদের পরিবেশের ক্ষতি হয় অনেক সময়। তো আমরা ডাইরেক্ট সেই সমস্ত প্রোডাক্ট মেটেরিয়ালগুলোকে যদি আমরা নিয়ে এসে একটা নতুন রূপে আকার, এস্থেটিক ভ্যালু দিয়ে একটা রূপ দিতে পারি এবং আকার দিতে পারি, সেখান থেকে একটা সেই ভাবনা নিয়ে এটা করা।
এই ঠাকুরটা কোথায় পুজো হবে?
এটা আমারই ছোটবেলার স্কুল বিদ্যানগর গয়ানন্দ গীতা মন্দির, যেখানে আমি পড়াশোনা করেছি, সেই স্কুলে পুজো হবে এবছর।
শিক্ষকদের কিভাবে বললেন বিষয়টা?
মাস্টারমশাই এখানকার আমাদের যে এখন ইনচার্জ আছেন এইচওডি ডক্টর বিভাস বিশ্বাস মহাশয়, তিনি আমাকে বলেন যে এই ঠাকুরটা একটা নতুন ধরনের ঠাকুর বানানোর জন্য। তো আমি ওনাকে এটা বলি যে এবার আমরা এরকম ধরনের ঠাকুর একটা বানাতে চাই। তো উনি আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন এবং উনি উৎসাহিত করেছেন এই ঠাকুরটা তৈরি করার জন্য।
কি কি, কতটা হাইট আছে আর কত ওজন হতে পারে?
এই ঠাকুরটা আমাদের এখন মোটামুটি 7 ফিট টোটাল হাইট আছে, আর এর ওজন হচ্ছে 70, 80 থেকে 80 কেজি মতো, 70 থেকে 80 কেজি ওজন আছে। মাটি দিয়ে হয়, একটু গতানুগতিক, আমরা একটু তার থেকে একটু বেরিয়ে একটুখানি রিসাইকেল মেটেরিয়ালগুলোকে কাজে লাগিয়ে একটা নতুন ফর্ম দেওয়া এবং নতুন রকমভাবে মেটেরিয়ালগুলোকে দেখা এবং সেইগুলোকে নতুন আকারে একটা আকার দেওয়া, এটাই আমার ভালো লাগে। আর আমার এগুলো করতে আমার ভালো লাগে এমনি। আর তার সাথে সাথে আমার লোকালে গ্রামের ছেলেদেরকে নিয়ে এগুলো কাজগুলো করছি।
তো মূলত ফেলে দেওয়া জিনিস দিয়েই তৈরি হচ্ছে সরস্বতী।
হ্যাঁ, হ্যাঁ।